Hello everyone, বাড়ির কাছে সুন্দর একটি অফবিট জায়গায় তোমাদের সবাইকে স্বাগত। দীঘার কাছে উদয়পুরেই লুকিয়ে রয়েছে এই অফবিট হোমস্টেটা, যার নাম a udaypur diary. এত সুন্দর একটা পরিবেশ দেখে ভাবছো যে জায়গাটা কোথায়? একদম সমুদ্রের কাছে। এখন ভাবছো যে এখানে কিভাবে আসবে, তাই তো? বলে দিচ্ছি। হাওড়া থেকে দীঘা আসার যে কোনো ট্রেন ধরবে, পৌঁছে যাবে দীঘা, কিংবা বাসে করে পৌঁছে যাবে দীঘা। দীঘা থেকে একটা টোটো করেই তোমরা পৌঁছে যাবে এই সুন্দর একটি হোমস্টেতে। এই হোমস্টের সব প্লাস পয়েন্ট থেকে একটা প্লাস পয়েন্ট আগে বলি। সামনে থাকা এই ঝাউবনগুলোর ঠিক পিছনেই রয়েছে সমুদ্র। চলো এবারে হোমস্টের ভিতরের দিকে যাই আর পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাই যে কোথায় কি কি রয়েছে। হোমস্টের গেট খুলে ভিতরে ঢুকতেই সবার আগে চোখে পড়বে সুন্দর সাজানো গোছানো একটা খোলামেলা বারান্দা। উদয়পুর ওড়িশার মধ্যে পড়ে গেছে, আর আমরা এখন আছি ওড়িশারই একটি অফবিট জায়গায়, আর সেখানেই রয়েছে এই হোমস্টে। এই হোমস্টের ছাদেই কিন্তু টেন্ট লাগানোর ব্যবস্থা আছে। সত্যি ভাবো, এত সুন্দর পরিবেশের মাঝখানে টেন্টে থাকার মজাই আলাদা। মেন গেট দিয়ে ঢুকতেই বাঁ দিকে দেখবে একটা সুন্দর বড় কমন ওয়াশরুম আছে, আর সত্যি ওয়াশরুমগুলো যথেষ্ট বড়। আর এই কমন ওয়াশরুমগুলো তাদের জন্য যারা টেন্টে থাকবে। আর এই ছাদেই রয়েছে টেন্টের ব্যবস্থা। এরকম একটা সুন্দর খোলামেলা প্রকৃতির মাঝখানে কার না থাকতে ভালো লাগে বলো? সকাল হলেই পাখির আওয়াজ আর সমুদ্রের কাছে যেতে না যেতেই ঢেউয়ের আওয়াজ কানে এসে পৌঁছায়। ব্যস্ত জীবন থেকে একদিন কিংবা দুদিনের ছুটি নিয়ে তোমরা এত সুন্দর পরিবেশে আসতেই পারো। চলো এবারে বেডরুম দেখি। এই বেডরুমের কালার কম্বিনেশন খুবই সুন্দর আর অনেকটা খোলামেলা, আর তার থেকেও বড় কথা খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিষ্কার। রুমটাও কিন্তু যথেষ্ট বড়। এই হোমস্টের প্রত্যেকটা বেডরুমই বেশ বড় আর সুন্দর করে সাজানো গোছানো। সব থেকে বড় কথা, এই বেডরুমগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিন। আর তার থেকেও বড় কথা, শীতকালে যেটা সবার খুব প্রয়োজনীয় সেটা হলো গিজার। প্রত্যেকটা ওয়াশরুমে গিজার আছে।
একটা কথা না বলে পারছি না, এই হোমস্টের একটা জিনিস আমার খুব ভালো লাগলো, সেটা হলো এই হোমস্টের রুমগুলোই শুধুমাত্র বড় নয়, এই হোমস্টের ওয়াশরুমগুলোও কিন্তু বেশ বড় আর যথেষ্ট পরিষ্কার। এই হোমস্টেটা কিন্তু আমাদের প্রায় পুরোপুরি দেখা হয়ে গেছে। এবারে খাবারে আসা যাক। সকালে ব্রেকফাস্টেই পেয়ে যাবে গরম গরম লুচি, আলুর তরকারি, তার সাথে ডিম সিদ্ধ। এছাড়াও অপশানে থাকবে মুড়ি ঘুগনি আর ডিমের টোস্ট। এই হোমস্টেতে থেকে কাছাকাছি তোমরা udaypur beach সাইট সিনের মধ্যে পেয়ে যাবে। এখানে এসে তোমরা দারুণভাবে এনজয় করতে পারবে। স্নান করা থেকে শুরু করে দশ মিনিট বসে গল্প করা, তার সাথে অনেক রকম সি ফুড, তার মধ্যে কাঁকড়াও থাকবে। সি ফুড ছাড়াও তোমরা এই বিচে চিকেনেরও অনেক আইটেম পেয়ে যাবে। শুধু খাওয়া দাওয়া নয়, তার সাথে থাকবে অনেক ধরনের রাইড। স্পিডবোট পার হেড দেড়শো টাকা আর জেট স্কি পার হেড পাঁচশো টাকা পড়বে। রাইডগুলোর মধ্যে জেট স্কি আর স্পিডবোট ছাড়াও তোমরা পেয়ে যাবে ব্যানানা রাইড। এবারে চলো তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করি। তার আগে বলে রাখি, এখানকার লাঞ্চ মানে পুরো ঘরোয়া রান্না, তাই জন্য আমরা পেয়ে গেছিলাম শাক ভাজা, ওল ভাতে, ডাল, চিংড়ি মাছের তরকারি আর চাটনি। আর এত সুন্দর খাবারের মাঝখানে এত সুন্দর পরিবেশ। দিনের বেলায় এই হোমস্টের এক অন্যরকম সৌন্দর্য, আর সন্ধে হতেই এই হোমস্টের আরেক রকম সৌন্দর্য, তার সাথে ঝিঝি পোকার ডাক। সন্ধে হতে না হতেই তোমাদের রুমে গরম গরম চা চলে আসবে। আর এই হোমস্টেটা sea beach homestay. এবারে বলি ডিনারে কি কি পাবে। ডিনারে তোমরা পেয়ে যাবে একটা সুন্দর চিকেন থালি, তবে তোমরা যদি কেউ রুটি খেতে চাও সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এবারে চলো পরের দিনের ব্রেকফাস্টে আসি। পরের দিন আমরা পেয়ে গেছিলাম গরম গরম ঘুগনি, তার সাথে মুড়ি। তোমরা মুড়ি ঘুগনি না খেতে চাইলে অপশানে আরও দুটো জিনিস পেয়ে যাবে, সেটা কিছুক্ষণ আগেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বে এই হোমস্টের কাছাকাছি আরও অনেকগুলো সাইট সিনে। তার মধ্যে সবার প্রথমেই পড়বে তালসারি বিচ। কি নামটা শোনা লাগছে না? হ্যাঁ, এই বিচটা কিন্তু বেশ বড় আর অনেক সুন্দর। এখান থেকে তোমরা অনেক জিনিস কিনতে পারবে।
তালসারি বিচ থেকে বেরিয়েই সোজা চলে যাবে চন্দনেশ্বর মন্দিরে। তারপরে মন্দির দর্শন করেই আবারও চলে যাবে আরেকটি মন্দির, যেটা হলো রাধাকৃষ্ণের মন্দির। এরপর তোমরা ফিরে যাবে আবার হোমস্টেতে। হোমস্টেতে গিয়ে লাঞ্চ সেরে ফেলবে। লাঞ্চে থাকবে ভাত, ডাল, একটা সবজি আর চিংড়ি মাছের তরকারি। তোমরা যারা সোলো ট্রিপ করো তোমাদের জন্য রয়েছে একটা সুন্দর নিউজ। সেটা হলো দীঘার বুকে কোথাও কিন্তু সোলো ট্রিপ যারা করে তাদেরকে একা থাকতে অ্যালাউ করে না। শুধুমাত্র এই হোমস্টে এমন রয়েছে যে সোলো ট্রিপ যারা করে তাদেরকেও কিন্তু অ্যালাউ করে থাকতে। থাকা খাওয়া নিয়ে এই হোমস্টের স্টার্টিং প্রাইস মাত্র আটশো টাকা। আর এই হোমস্টের ফোন নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এরকম আরও নতুন নতুন জায়গা খুঁজে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থাকবে, সুস্থ থাকবে।